Apu Biswas, Bubly, পরীমনির মতো প্রথম শ্রেণীর নায়িকারা ব্র্যান্ড প্রমোশনে যুক্ত হচ্ছেন। এর মধ্যে অপু বিশ্বাস তো অনেক অনেক আগেই ব্র্যান্ড প্রমোশনে যুক্ত হয়েছেন। এই কারণেই ইন্ডাস্ট্রির এরকম বেহাল দশা, কারণ নায়িকারা সিনেমা রেখে প্রমোশনের দিকে মনোযোগী হয়েছেন। বুবলির তিলে তিলে গড়া এই সম্মান, আস্থা আস্তে আস্তে কমে যাচ্ছে। আশা করব বুবলি তার পরবর্তী স্টেপ বুঝে শুনে নেবেন। চঞ্চল চৌধুরীর মতো গুণী অভিনেতাদের নতুন কোনো কাজ পাওয়া যাচ্ছে না। যদিও তিনি সেই সময় ছাত্রদের পক্ষে পোস্ট না করায় অনেকে তাকে এই মুহূর্তে পছন্দ করে না, কিন্তু তিনি একজন গুণী অভিনেতা। তার মতো গুণী অভিনেতা যদি অভিনয় না করতে পারে তাহলে ইন্ডাস্ট্রি বেশি দিন চলবে না। নায়িকা বুবলি কিন্তু অপু বিশ্বাসের ব্যবহার করা জিনিসগুলো অনেক বেশি পছন্দ করেন। এই যেমন শাকিব খান, গৌতম সাহা, বারিশ হককেও নিয়ে নিল। আবার প্রায় সময় দেখা যায় অপু বিশ্বাসের অনেক ইউজ করা পোশাক হুবহু কপি করেন নায়িকা বুবলি। অমর 21শে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবসে শাকিব খান ও অপু বিশ্বাস দুজনেই দেশের প্রতি বীরের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। শাকিব খানের পোস্টে কমেন্ট করেছেন অপু বিশ্বাস। এই বিষয়টি খুব সুন্দর লেগেছে। সবাই বলছে বারিশ হকের কাছ থেকে অপু বিশ্বাস দূরে চলে গিয়ে একটা ভালো কাজ করেছে, বুদ্ধিমানের মতো কাজ করেছে। অপু বিশ্বাস তাদের কারণে অনেক বেশি ট্রলের শিকার হতো, কিন্তু অপু বিশ্বাস এখন দিন দিন অনেক বেশি প্রশংসা পায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। নায়িকা বুবলি জুনিয়রদের সাথে কাজ করুক, সেটাই সমস্যা নেই, কিন্তু তিনি একজন প্রথম শ্রেণীর নায়িকা, তাকে কেমন দেখাচ্ছে, তার লুকটা কেমন আসছে, সব কিছু বিবেচনা করে কাজ করা উচিত। এরকমভাবে চললে বুবলির সিনেমা খুব বেশি চলবে না। বুবলি যদি প্রতিদিন এরকম ব্র্যান্ড প্রমোশনের কাজ করে তাহলে সিনেমা বাদ দিয়ে শোরুম উদ্বোধন করা উচিত, কারণ যেসব নায়িকা এরকমভাবে শোরুম উদ্বোধন করে তাদের সিনেমা কেউ দেখতে চায় না, কারণ তারা দর্শকদের অনেক কাছাকাছি চলে যায়, যার কারণে কোনো দর্শক হলে গিয়ে দেখতে চায় না। কথায় আছে না, পাগলের সুখ মনে মনে, আমাগো বুবলি আফারও এরকম দশা হয়েছে। বুবলি বসে থাকে কখন সাংবাদিকরা শুধু শাকিব খানকে নিয়ে একটি প্রশ্ন করবে আর কখন ওনার ভালোবাসা একদম গদগদ হয়ে যাবে। ভাই রে ভাই। সাংবাদিকরা বুবলিকে প্রশ্ন করে শাকিব বুবলি জুটি কি আবারও আসবে? তার প্রেক্ষিতে বুবলি বলেন, পরিচালক চাইলে অবশ্যই শাকিব খানের সাথে জুটি বাঁধব, কিন্তু অনেকদিন আগেই শাকিব খান বলে দিয়েছিল বুবলির সাথে তিনি আর কখনো স্ক্রিন শেয়ার করবেন না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় বুবলি আর শাকিব খান কি কখনো আবারও একসাথে জুটি বাঁধবে? বুবলি দেখতে যেমন সুন্দরী ঠিক তেমন কিন্তু তার নাচও সুন্দর। এমন নাচ বুবলি বলে সম্ভব হয়েছে, অন্য কোনো নায়িকা দ্বারা এটা কখনোই সম্ভব ছিল না। অপু বিশ্বাস যেন বুবলির বড় বোন। অপু বিশ্বাসের দেখানো পথেই হাঁটেন বুবলি। এই যেমন ব্র্যান্ড প্রমোশন, শোরুম উদ্বোধন, মডেলিং, বিভিন্ন বিজ্ঞাপন এবং শাকিব খান, অপু বিশ্বাসের সব কিছুই যেন পছন্দ করেন বুবলি। বুবলির থেকে অপু বিশ্বাস অনেক বেশি সুন্দরী, অপু বিশ্বাসের থেকে বুবলি অনেক বেশি ট্যালেন্টেড এবং বুবলির ব্যবহার অনেক সুন্দর, যার কারণে দিন দিন বুবলির দর্শক জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে যাচ্ছে।